নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমাদের জীবনে এখন এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। যা ঘটতে চলেছে তা কোনো অলৌকিকতার থেকে কম নয়, যে জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছো, চুপচাপ নিজের মনে সে অনুভূতিগুলিকে লুকিয়ে রেখেছো, যেটি তুমি অজান্তেই হয়তো তোমার কোনো মনের মানুষের জন্য আটকে রেখেছিলে। এখন এক অদৃশ্য চুম্বকের মতন যা তোমার চারপাশে ঘুরপাক খাচ্ছে। হয়তো তুমি নিজেকে বারবার বুঝিয়েছিলে আর বিশ্বাস করিয়েছিলে যে তুমি আর এই জীবনে কোনো আশা রাখবে না, কিন্তু মহাবিশ্ব তোমার নিঃশব্দ প্রার্থনাগুলি শুনেছে। সেই সত্যিকারের ভালোবাসা যা শুধু তোমার জন্য তৈরি ছিল, এখন তা ধীরে ধীরে তোমার জীবনের দিকে আসছে। কেউ একজন আছে যে অজান্তেই প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে তোমাকে অনুভব করে চলেছে। কেউ একজন আছে যার হৃদয় স্পন্দন প্রতিদিন তোমার নাম শুনলেই রুদ্ধ হতে থাকে। কেউ একজন আছে যে নিজেই বুঝতে পারছে না যে কেন সে প্রতিদিন আরও বেশি সে তোমার ভাবনায় জড়িয়ে যাচ্ছে। ইউনিভার্স তোমাদের দুজনের মধ্যে এক অদৃশ্য মায়াজাল তৈরি করেছে, আর এখন সেই মায়া আরও শক্তিশালী হচ্ছে। প্রতিটি মুহূর্তে যখন তুমি নিজেকে একা মনে করেছিলে, সেই সময়টাই ছিল ব্রহ্মাণ্ডের প্রস্তুতির সময়। হ্যাঁ, এটাই সেই প্রস্তুতি যা তোমাকে ভেতর থেকে সম্পূর্ণ করে তুলেছিল, যাতে যখন সেই সত্যিকারের ভালোবাসা তোমার জীবনে আসবে তখন তুমি তাকে চিনে নিতে পারো, তাকে আঁকড়ে ধরতে পারো, আর কখনো তাকে যেন তোমার হারাতে না হয়। যেই মুহূর্তে তুমি নিজেকে ভালোবাসতে শিখবে, সেই মুহূর্তেই মহাবিশ্ব তোমার জন্য কাজ করা শুরু করবে। যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাও, তাহলে বুঝে নিও যে তুমি অত্যন্ত সৌভাগ্যবান, কারণ এই বার্তাটি ইউনিভার্স শুধুমাত্র সেই বিশেষ আত্মাদের জন্যই পাঠিয়েছে, আর তুমি তাদের মধ্যে একজন। ব্রহ্মাণ্ড রহস্যে পরিপূর্ণ। আজ তুমি এমন একটি বার্তার কাছে পৌঁছে যাবে যেখানে তোমার হৃদয় সেই না বলা অনুভূতিগুলোর কথা আত্মশুদ্ধি করতে পারবে, যা তোমার চারপাশে সব সময় প্রবাহিত হচ্ছে। এই বার্তাটি সেই অজানা ব্যক্তির পক্ষ থেকে যার ভালোবাসা খুব শীঘ্রই তোমার জীবনে আসতে চলেছে। হয়তো তুমি এখনও তা অনুভব করতে পারছো না, কিন্তু ইউনিভার্স ইতিমধ্যেই ঠিক করে ফেলেছে যে তুমি এই অনন্য অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাবে। কোথাও দূরে তোমার অপেক্ষায় এমন কেউ আছে যে তার স্বপ্নে তোমাকে দেখছে। সে এমন এক জগতে বাস করে যেখানে তুমি কল্পনাও করতে পারোনি, কিন্তু তার শক্তি এখন তোমার কাছে পৌঁছাচ্ছে। এটাই সেই ভালোবাসা যা তোমার হৃদয় জুড়ে সুখ ও শান্তিতে পূর্ণ করবে। হতে পারে সেই ব্যক্তি এখনও তোমার জীবনে প্রবেশ করেনি, বা ব্রহ্মাণ্ডের সংকেত স্পষ্টভাবে বলছে যে সে তোমার খুব কাছাকাছিই আছে।
এই প্রেমের কাহিনী কোনো সাধারণ কাহিনী নয়। এই প্রেমের কাহিনী হবে একটা অদৃশ্য সুতোয় গাঁথা, যা সব সময় দূরত্ব ও পরিস্থিতির সীমা অতিক্রম করতে সক্ষম হবে। ইউনিভার্স এই ব্যক্তিকে তোমাদের মিলনের জন্য বেছে নিয়েছে, কারণ ইউনিভার্স জানে তোমরা একে অপরের জন্য তৈরি। হয়তো তুমি অতীতে অনেকবার ভেবেছ যে এমন কি কেউ আছে যে সম্পূর্ণভাবে তোমাকে বুঝতে পারবে, আর ইউনিভার্স এখন তোমাকে নিশ্চিত করতে চায় যে হ্যাঁ, তোমার সেই মানুষটি এখন তোমার জীবনে আসতে চলেছে। এই অজানা ব্যক্তি কেবল তোমার সঙ্গী হবে না, সে হবে তোমার আত্মার দর্পণ। তার উপস্থিতিতে তুমি নিজেকে এমনভাবে অনুভব করবে যে তুমি আগে কখনো করোনি। ইউনিভার্স তোমার ভয় ও কষ্টকে দূর করে দেবে। যে আসবে সে তোমার ভয় আর স্বপ্নকে বুঝবে। কিন্তু ইউনিভার্সের এই বার্তাটি বোঝার ও গ্রহণ করার জন্য তোমাকে তোমার হৃদয় ও মনকে উন্মুক্ত রাখতে হবে। অনেক সময় আমরা আমাদের ভয়ে, সন্দেহ ও নেতিবাচক চিন্তার কারণে ইউনিভার্সের পাঠানো সংকেতগুলোকে উপেক্ষা করে ফেলি, বোঝার চেষ্টা করি না। কিন্তু এখন সময় এসেছে তোমার চিন্তাধারা পরিবর্তন করার। এই ব্যক্তির ভালোবাসা তোমার জীবনে আলো এনে দেবে। সে শুধু সুখের মুহূর্তেই নয়, বরং প্রতিটা দুঃসময়েও তোমার পাশে থাকবে। হতে পারে সে এখনও তোমাকে দেখেনি, কিন্তু তার হৃদয়ে তোমার জন্য একটি বিশেষ স্থান রয়েছে। ইউনিভার্স চায় তুমি এই ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করো। এটি তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে ভালোবাসা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে পবিত্র জিনিস, যা সমস্ত দুঃখ, কষ্ট, ব্যথাকে মুছে দিতে পারে, প্রতিটি অন্ধকারকে আলোয় পরিণত করতে পারে। এই ভালোবাসা তখনই তোমার জীবনে প্রবেশ করবে যখন তুমি নিজেকে ভালোবাসতে শুরু করবে, নিজেকে বুঝতে শুরু করবে। ইউনিভার্সের এই বার্তাটা তোমাকে শেখাতে এসেছে যে সত্যিকারের ভালোবাসা তখনই আসে যখন তুমি নিজে থেকে তাকে গ্রহণ করতে চাও। যখন তুমি নিজেকে ভালোবাসবে তখন সেই অজানা ব্যক্তির কাছেই তুমি পৌঁছে যাবে যে আজীবন তোমার অপেক্ষায় রয়েছে। সে তোমার জীবনের আলোর দরজা খুলে দেবে। সে এমন জায়গা থেকে আসবে যা আপনি কখনো আশা করেননি। এটি এমন একজন হতে পারে হয়তো আপনি তাকে আগে কখনো দেখেননি, বা এমনও হতে পারে যে হয়তো তুমি তাকে আগে দেখেছ, যিনি তোমার জীবনে ইতিমধ্যেই রয়েছে, কিন্তু তুমি তাকে কখনো সেই চোখে দেখোনি। ইউনিভার্স চায় যে তুমি তোমার চোখ ও হৃদয়কে উন্মুক্ত রাখো। হ্যাঁ বন্ধুরা, ইউনিভার্স চায় তুমি তাকে বোঝার চেষ্টা করো, কে সেই ব্যক্তি। নিজে ভেবে দেখো, নিজের মনকে প্রশ্ন করো, দেখবে তার উত্তর তুমি নিজেই পেয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, এই মানুষ তোমার জীবনে এমন আনন্দ এনে দেবে যার খোঁজ তুমি বরাবর করেছিলে এতদিন ধরে। তোমার আত্মাকে সে শান্তিতে পূর্ণ করে তুলবে। এটি এমন একটি সম্পর্ক হবে যেখানে কোনো শর্ত থাকবে না, কোনো আকাঙ্ক্ষা থাকবে না, কোনো সীমা থাকবে না। হতে পারে তুমি হয়তো অতীতে বহুবার কষ্ট পেয়েছো এবং ভেবেছো যে হয়তো ভালোবাসা তোমার জন্য নয়, তবে ইউনিভার্স তোমাকে নিশ্চিত করছে যে সে এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। সেই অজানা ব্যক্তি এখন তোমার খুব কাছাকাছি আছে। এই ভালোবাসাকে পাওয়ার জন্য তোমাকে নিজের ভয় এবং পুরনো ক্ষতগুলোকে দূর করতে হবে। তোমাকে বুঝতে হবে যে তোমার অতীতের অভিজ্ঞতা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে না। যে ব্যক্তি তোমার জন্য তৈরি হয়েছে সে তোমার অতীতকে দেখে না, সে তোমার বর্তমানকে বোঝে এবং তোমার ভবিষ্যতের অংশ হতে চায়, তোমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চায়। এখন সময় এসেছে, ইউনিভার্সের ওপর ভরসা রাখো। এই বার্তাটা তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে ভালোবাসা সব কিছু বদলে দিতে পারে। এটি তোমার শক্তিকে বাড়াতে পারে, তোমার আত্মবিশ্বাস আনতে পারে, তোমাকে সুখ দিতে পারে, তোমাকে সেই মানুষ আপন করে নেবে যে সব সময় তোমার চারপাশেই ছিল। ইউনিভার্স এটাও বলছে এই ভালোবাসা তোমার জীবনে এক অলৌকিক জাদু নিয়ে আসবে। এটি তোমাকে তোমার প্রতিটি দিন সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করবে। কিছু ভালো মানুষ তোমাকে সাহায্য করবে, তাই তোমার হৃদয় ও মন উন্মুক্ত করে রাখো। ইউনিভার্সের এই রহস্যময় বার্তাকে মন থেকে গ্রহণ করো, কারণ কোথাও দূরে কেউ তোমার জন্য প্রার্থনা করছে, কেউ তোমাকে নিয়ে ভাবছে এবং সে তোমার জীবনে আসার জন্য প্রস্তুত আছে। মনে রাখবে, এই ভালোবাসা শুধু একটা সম্পর্ক নয়, এটা একটা সুন্দর যাত্রা যা তোমাদের দুটো আত্মার মিলন, যা একে অপরকে পরিপূর্ণ করবে। ইউনিভার্স এই ভালোবাসাকে তোমার জন্য বেছে রেখেছে এবং এটি তোমার জীবনকে একটা নতুন দিশা দেবে। এখন সময় এসেছে, নিজেকে এই ভালোবাসা গ্রহণ করার জন্য প্রস্তুত করো। ব্রহ্মাণ্ড ইতিমধ্যেই এটি নির্ধারণ করে রেখেছে তোমার জন্য। ইউনিভার্স চায় যে তুমি তোমার আত্মার মানুষকে বেছে নাও, তোমার ভয়কে ছেড়ে দাও, কারণ এই ভালোবাসা তোমার জীবনে আসার জন্য প্রস্তুত। চোখ খুলে রাখো, হৃদয় দিয়ে অনুভব করো এবং এই ভালোবাসাকে স্বাগত জানাও। আর অবশ্যই ইউনিভার্সকে একটা ধন্যবাদ জ্ঞাপন করো।